সবার শেষে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমাদের 17টি SDG, sustainable development goal, এটা সব পরীক্ষাতে আসে, সব চাকরির পরীক্ষাতে আসে। এটা খুব ভালোভাবে আপনারা দেখবেন কীভাবে আমি টেকনিকটা শিখাই দিই। টেকনিক হচ্ছে NGGQG, ওকে, কাদি, সি কাদি, RSR, CLL, PP, খুব ইজি। ওকে, এন দেওয়া কি বোঝায়? যে এক থেকে শুরু হবে। এন দেওয়া বোঝাচ্ছে হচ্ছে আমাদের no poverty, okay, no poverty. G দেওয়া কি বোঝাচ্ছে? জি দেওয়া হচ্ছে আমাদের জিরো হাঙ্গার, অর্থাৎ কোনো ক্ষুধা মুক্তি আর কি, জিরো হাঙ্গার। এটা দেওয়া হচ্ছে আমাদের গুড হেলথ, ওকে, মনে রাখতে হবে একটু টেকনিক দেওয়া মনে রাখবে, good health and wellbeing. এই আমি যে টেকনিক শিখাই দিলাম এটা আপনারা কোথাও পাবেন না, বাট আপনারা টেকনিকের যে ফুল মিনিংগুলো এটা আপনারা ইংলিশে পেয়ে যাবেন গুগলে সার্চ করলে। আমি তারপর লিখেছি গুড হেলথ এবং ওয়েলবিং। 4 নম্বর এটা হচ্ছে কোয়ালিটি এডুকেশন, অর্থাৎ ভালো মানের শিক্ষা, কোয়ালিটি এডুকেশন। এবার হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার জি দেওয়া বোঝাচ্ছে হচ্ছে আমাদের জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার ইকুয়ালিটি, ওকে, এটা একটু মুখস্থ রাখবেন। এবার আসেন কাদি, কাদি দেওয়া কি বোঝাচ্ছে? কাদি দিয়ে সি দেওয়া হচ্ছে ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, অর্থাৎ ভালো মানের পানি, ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন। তারপরে হচ্ছে আপনার এ, এ দিয়ে কি বোঝাচ্ছে? এ দেওয়া হচ্ছে আমাদের অ্যাফোর্ডেবল অ্যান্ড ক্লিন এনার্জি, এটা হচ্ছে শক্তি related, affordable clean energy, okay, affordable and clean energy গেল, এটা হচ্ছে affordable clean energy. Then D দেওয়া হচ্ছে বোঝাচ্ছে, এই যে ডি আমার এগুলা দেখবেন, ডি দেওয়া হচ্ছে আমাদের decent work and economic growth, ভালো মানের কাজ আমাদের হতে হবে, কাজ যে করি কাজগুলো যাতে ডিসেন্ট হয়, decent work and economic growth, এটা গেল ডি। এবার আসেন I, I দেওয়া কি বোঝাচ্ছে? আই দেওয়া হচ্ছে ইনোভেশন, ইন্ডাস্ট্রি, ইনফ্রাস্ট্রাকচার, খুব ইম্পর্টেন্ট এটা। এটা কত নাম্বার বলেন তো? আই নাম্বারটা এটা হচ্ছে 1 2 5 9 নাম্বার, 9 নাম্বার হইতেছে ইনোভেশন, ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডাস্ট্রি, ঠিক আছে। ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের, ইনোভেশন হচ্ছে কোনো নতুন কিছু উদ্ভাবন, ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে আমাদের যে ইয়াগুলো আমরা যে নির্মাণ কাজ রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার, আর ইন্ডাস্ট্রি তো আমরা জানি যে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি এগুলার ব্যাপারে। দেন হচ্ছে এবার আসি নিচে আমরা আসি RSR, RSR এর আর দিয়ে কি বোঝাচ্ছে?
আর এস আর আর দেওয়া বোঝানো হচ্ছে যে রিডিউস ইনইকুয়ালিটি, এটাও ইম্পর্টেন্ট, রিডিউস ইনইকুয়ালিটি অর্থাৎ অসমতাকে কমানো। এটা কত নম্বর বলেন তো? 9 গেল না, 9, এটা হচ্ছে 10, 10, 11, 12। এবার আসেন S, sustainable cities and communities, sustainable cities and communities, এই এটা হচ্ছে এস দিয়ে হচ্ছে সাস্টেনেবল সিটিজ অ্যান্ড কমিউনিটিস, ভালো মানের সিটির কথা বলছে। এস গেল, এবার হচ্ছে আর, আর কি বলেছে? রিজনেবল কনজামশন। এটা দেখ কি বাংলা মিনিং কি বোঝায় বলেন। এই লাস্ট রাউন্ডে হচ্ছে রিজনেবল, রিজনেবল কনজামশন, অর্থাৎ কনজামশন ভোগ, ভোগ কম করা আর কি, সেটাই বোঝাচ্ছে। লাস্টে হচ্ছে আমাদের CLLPP, CLLP দিয়ে কি বোঝাচ্ছে আমরা বুঝি। এতে কত গেল? 10, 11, 12, 13 নাম্বারটা। CLLP দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ক্লাইমেট অ্যাকশন, আবহাওয়া রিলেটেড ক্লাইমেট অ্যাকশন, আবহাওয়া দুর্যোগ। ডাবল এল, ডাবল এল দিয়ে মনে রাখা খুব সোজা, আমি আরেকটা টেকনিক শিখাই দেবো এটার মাঝে। Life below water, okay, life below water অর্থাৎ পানির নিচে যে জীবন, জলজ পানি। আর এটা হচ্ছে life above water, life on land, life on land অথবা লাইফ অ্যাবাভ ওয়াটার, যেটা মনে রাখেন লাইফ অ্যাবাভ ওয়াটার, মানে মনে রাখতে সুবিধা হবে। ডাবল পি, ডাবল পি হচ্ছে peace and justice, peace justice, এই পি দেওয়া। লাস্টের পি দেওয়া বোঝানো হইতেছে আপনার partnership of goals, partnership of goals. Okay, বুঝছেন আপনারা? এই যে লাস্টের দুই পি দিয়ে peace and justice, partnership of goals. এখন আমি একটা টেকনিক শিখাই দিই, এই যে লাস্টের CLLP দেওয়া, এই দেখেন ডাবল এল দেওয়া বুঝবেন যে লাইফ বিলো ওয়াটার আর লাইফ অ্যাবাভ ওয়াটার, আর ডাবল পি দেওয়াটা একটু মুখস্থ করা লাগবে। ওকে, তো এই হচ্ছে টেকনিকগুলো, একটু মাথা খাটায় কাজ করবেন, তাহলে এমসিগুলো পেরে যাবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাকে।